দক্ষিণ দিকে চলে যাব।
আসসালামু আলাইকুম। Channel Satkahon নিউজের নতুন একটি লাইভে Channel Satkahon নিউজের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছে কাকরাইল মসজিদের সামনে থেকে এবং এখান থেকে আমরা সর্বশেষ অবস্থা জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন কমেন্ট করেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আমরা জুমার আগে চার রাকাত নামাজ একটু পরে দু মিনিট পরে আমরা পড়তে পারবো। এখন আমি সূরা কাহাফ আমাদের মুখস্থ আছে বা দোয়া নিয়ে আসছে যারা সূরা কাহাফ তেলাওয়াত করি। সূরা কাহাফ যাদের মুখস্থ নেই তারা এই ময়দানের লক্ষ লক্ষ মানুষ আমাদের সাথী এবং প্রত্যেক সাথী আশা করি সবার সূরা ইয়াসিন মুখস্থ আছে। আমরা এই ময়দানে একই সাথে লক্ষ লক্ষ মানুষ এই ময়দানে বসে আমরা সূরা ইয়াসিনের খতম করব এবং নামাজের পরে আমাদের হযরতরা দোয়া করবেন। আমরা আল্লাহ পাকের কাছে আমাদের এই সূরা মজমার যে চাহা দিলের চাওয়া, আমরা সূরা ইয়াসিন পড়ি, আল্লাহর কাছে নিবেদন করি। আগামী বিশ্ব ইজতেমা অবশ্যই আমরা বিশ্ব আমির হযরত মাওলানা তাহা কান্দলভী দামাত বারাকাতুহু উনাকে সাথে নিয়ে এবং সারা বিশ্বের হাজার হাজার বিদেশি মেহমানদেরকে সাথে নিয়ে টঙ্গীর বিশ্ব ইজতেমায় আমরা যেন বিশ্ব ইজতেমা করতে পারি, এজন্য আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করব। এখন ভাই, আমাদের রাস্তার মধ্যে যে কাতারগুলি দাঁড়িয়েছে, কাতারের মাঝে যদি গ্যাপ বেশি দেওয়ার মতো সুযোগ থাকে আমরা গ্যাপ রাখবো। আর যদি কোথাও এমন হয়ে যায় যে আমরা দুই হাত তিন হাত জায়গা ফাঁকা রাখতে না পারছি, সেখানে যদি আমরা একটু একজন আরেকজনের সাথে গায়ের সাথে বা পিঠের সাথে আমাদের লেগেও নামাজ আদায় করতে হয়, তাহলেও নামাজ সহিহ হয়ে যাবে। এই জন্য যে যেখানে জায়গা পাচ্ছি মেহরবানি করে সকল সাথীদের খেদমতে আমাদের নিবেদন, আমরা ইনশাআল্লাহ পেছনের দিকে জায় নামাজ দিচ্ছি, আমরা
আপনার নাম ভাই, আপনার একটু আরেকটু সরেন, আপনার পিছান পিছান পিছান। নামের আগে মুফতি, আপনার নামের আগে কি মুফতি আছে? মুফতি মুফতি মানুষ বলে আমার নাম হচ্ছে মুআজ বিন নূর, বাকিটা অনেকে বলে আর কি। ভাই একটু পিছান, একটু পিছান, আমরা আরেকবার নেই, একটু পিছান তো, একটু ভালো করে ধরো, ভালো করে ধরো। ভাই আপনি প্লিজ একটু পিছান না, আপনার সামনে আসলে তো ক্যামেরা দেখতে পারবেন। প্লিজ একটু পিছান, কত জায়গা পিছনে, প্লিজ একটু পিছান।
মাশাআল্লাহ।
এই যে লাঠি, আমার লাঠি। হ্যাঁ বাদল ভাই রেডি? যাবো।
মূল বিষয়টা হচ্ছে যে সাধারণ মানুষের কাছে একটা ভুল বার্তা যাচ্ছে।
আপনারা তো আমাকে ফালাই দিচ্ছেন রে ভাই।
এই যে পিছনে একটু, এই যে আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন, পাঁচ নভেম্বর তারা অফার বিএসও দিতে হয়েছিল, আসলে এই বিভেদটা কেন আসলো হঠাৎ করে এই ইদানিং সামনে আসলো, এই বিষয়টা আসলে কি বলবেন?
বিষয়টা একটা বিভেদটা দুই হাজার ষোলো সনের ষোলো সন থেকে আমরা আমাদের এই বিভেদটা মেটানোর জন্য, আপোষ করার জন্য রাত দিন একাকার করে চেষ্টা করেছি। প্রথম দুই তিন বছর চেষ্টা করে যখন আমরা কোনো আলোর মুখ দেখি নাই, তখন আমরা যার যার মতো কাজ করা শুরু করেছি। যে যার মতো থাকুক, বিভেদ থাকুক, তাও কাজ হোক। কিন্তু গত তিন মাস যাবৎ যে পক্ষটা বিভেদ শুরু করেছিলেন এবং উস্কে দিতে চাচ্ছেন, ওনারা হঠাৎ করে মারমুখী হয়ে গেলেন। কোনো মসজিদে ঢুকতে দিবেন না, সারা দেশের কোথাও ইজতেমা করতে দিবেন না, সব জায়গায় ওনারা বাধা দিবেন। সর্বশেষ এই কাকরাইল, যেখানে মীমাংসিত বিষয় সাত বছর যাবৎ এক পক্ষ যারা বিভেদকে উস্কে দিচ্ছেন সেই জুবাইরপন্থীরা, ওনারা থাকবেন চার সপ্তাহ, আমরা মাত্র দুই সপ্তাহ। এত বৈষম্যের পর আমরা মেনে নিয়ে শান্তিপূর্ণভাবে কাজ করছি। হঠাৎ করে ওনারা দাবি করলেন এই টঙ্গী ইজতেমা ময়দানের মতোই কাকরাইল ময়দানকে সারা বছর ওনারা দখল করবেন, সারা বছর ভোগ করবেন, আমাদেরকে ঢুকতে দিবেন না, আসতে দিবেন না। যখন আমরা দেখলাম যে আমরা যত নমনীয় হচ্ছি, যত ধৈর্য ধরতেছি, যত শান্তির বার্তা দিচ্ছি, তত ওনারা অশান্ত হচ্ছেন, অশান্তি ছড়িয়ে দিতে চাচ্ছেন, ততই ওনারা আমাদের উপর বৈষম্য চাপিয়ে দিতে চাচ্ছেন। তখন আমরা বাধ্য হয়ে সিদ্ধান্ত নিলাম এবার আমরা কঠোর অবস্থানে যাব, কারণ আমাদের তাবলিগের সাথী যারা, এই পক্ষ আর ওই পক্ষ উভয় সমঝোতার জন্য তৈরি আছেন, উভয় আগের মতোই আমরা আছি, মাঝখানে একটা তৃতীয় পক্ষ ঢুকেছে। এই তৃতীয় পক্ষকে যদি আমরা বের করতে না পারি, দিন দিন ওনারা আমাদের মধ্যে এই আগুনের ভিতরে আরো পেট্রোল ঢেলে যাবেন। এই জন্যই আমরা এই জন্যই আমরা নিয়ত করেছি এই জন্যই আমরা নিয়ত করেছি আমাদের ওই ভাইদেরকে বার্তা দিয়েছি যে আপনারা হয়তো ভয়ে মুখ খুলতে পারতেছেন না যে আমরা আপনাদেরকে সেভ করতে পারবো কিনা। আজকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে যাচ্ছি, যদি আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই, মুসলমানের দুশ্মন যারা বিভিন্ন লেবাসে আমাদের ভিতরে কাজ করতেছে, তারা এই দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। এইটাই আমাদের উদ্দেশ্য। আজকের এই বার্তা, আজকের এই সমাবেশের দ্বারা একটা বার্তাই দিচ্ছি, চলুন আমরা এক হই। ওই তৃতীয় পক্ষ যারা বিভাগ বিভক্তি উস্কে দেয় তাদেরকে চিহ্নিত করি, তাদেরকে আমাদের মধ্য থেকে সরিয়ে দিই এবং তাদের ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করি। তাহলে তাবলিগের ভিতরে না, পুরা ইসলামিক সমাজের ভিতরে কোনো বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ।
এই তৃতীয় পক্ষটাকে মানে আপনারা কি আসলে বুঝতে পারছেন যে তৃতীয় পক্ষ এমন?
জি, আমরা অবশ্যই বুঝতে পারছি তারা কোনো নির্দিষ্ট দল বা মতের লোক না। আপনারা তাদেরকে যদি আরেকটু স্পষ্ট করে চিনতে চান, শুধু পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে যে প্রোগ্রামটা হয়েছে, ওইখানে যে বক্তারা ছিলেন, এই বক্তারাই হচ্ছে সেই তৃতীয় পক্ষের সমর্থক বা তৃতীয় পক্ষের মাস্টার মাইন্ড। এদেরকে ধরলে, তাদেরকে জিজ্ঞেস করলে কারা এটার মূল উৎস মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করে রাখতে চায়, আপনারা তার উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এবার আপনাদেরকে দ্বিতীয়বার সময় দেওয়া হয়েছে, দ্বিতীয় মানে ফেব্রুয়ারিতে। এখন আপনারা কি প্রথম চাচ্ছেন বা তাদেরকে তো সরকারের পক্ষ থেকে প্রথম ডেট?
কথা পরিষ্কার, প্রথম না দ্বিতীয় এটা সরকার একচেটিয়াভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা না, এটা উভয় পক্ষের সাথে বসে সিদ্ধান্ত নেওয়ার কথা। তো আমাদের সাথে সরকার একবার বসেছিলেন, বলেছিলেন টাইমটা জানিয়ে দেওয়া হবে কে আগে কে পরে, বাট এরপর আনুষ্ঠানিকভাবে আমাদেরকে আর দাওয়াত দেওয়া হয়নি, এটা জানানো হয়নি। মিডিয়াতে অনেক কথাই আসে, আমরা মিডিয়ার কথা কর্ণপাত করতে চাই না। আমরা চাই আবার সরকারের সাথে সুন্দরভাবে বসবো, একটা সমঝোতার মাধ্যমে আমরা এটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আর আমাদের এক দফা, আজকের এই সম্মেলনের একটাই দফা, আমরা আজকে কারো কাছে এটা বলতেছি না যে আমাদেরকে মারে কাটে মসজিদ থেকে বের করে দেয় ইত্যাদি, নির্যাতিত হই, এগুলি বলেছি। আজকে এগুলি সময় নেই। আজকে শুধু এক দফা নিয়ে আমরা আসছি যে এই ইজতেমায়, আসন্ন বিশ্ব ইজতেমায় সাদ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ। যিনি যিনি বিশ্ব আমির, সারা পৃথিবীতে যেতে পারেন, বাংলাদেশে আসতে উনার আইনানুগভাবে কোনো বাধা নেই। অতএব যে কোনোভাবে ইনশাআল্লাহ সরকারের সাথে আমরা সুসম্পর্ক রেখে লিয়াজু করে আইনানুগভাবে ওনাকে আমরা বাংলাদেশে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম।
ভাই মাছরাঙ্গাটা দিয়েন, মাছরাঙ্গা।
দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম সাদপন্থীদের একজনের বক্তব্য। পুরো এই কাকরাইল মসজিদের সামনে এবং ভেতরে পুরোটাই কিন্তু এখন সাদপন্থী যারা আছেন তাদের দখলে রয়েছে।
বলেছিলেন যে মাওলানা সাদ সাহেবকে যে কোনোভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে হলেও তারা।
দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে বলছিলাম যে এই কাকরাইল মসজিদকে দখল করা নিয়ে দীর্ঘদিনের তাদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু দু হাজার সতেরো সালে প্রকাশ্যে আসে এবং তার পরবর্তী সময়টিতে জুবাইরপন্থী এবং সাদপন্থী তাদের দুই পন্থীদেরকে আলাদাভাবে এই মসজিদে যে দখলের বিষয় এবং মসজিদে অবস্থানের বিষয়টি কিন্তু প্রশাসন কর্তৃক সিদ্ধান্ত হয় এবং জুবাইরপন্থীরা চার সপ্তাহ এবং সাদপন্থীরা দুই সপ্তাহ করে এই কাকরাইল মসজিদে অবস্থান করবেন এবং সেটি কিন্তু দীর্ঘ দু হাজার সতেরো সালের পর থেকে দীর্ঘদিন কিন্তু সেই নিয়মে চলে আসছিল। এবং তার পরবর্তী সময়টিতে আমরা যেমনটি দেখতে পেলাম, শেখ হাসিনা সরকারের পতনের পরবর্তী সময়টিতে জুবাইরপন্থীরা বাংলাদেশের সকল আলেম ওলামাদেরকে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ ডাকে এবং সেই সমাবেশের মাধ্যমে একত্রে কিন্তু সেই সমাবেশ থেকে উচ্চারিত হয় যে সাদপন্থী যারা আছে এবং সাদপন্থীর যে ইমাম তাকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। এবং একই সাথে আপনাদেরকে একটি বিষয় বলি, সেটা হচ্ছে যে দীর্ঘদিন যাবৎ কিন্তু বাংলাদেশে দীর্ঘ সাত বছর যাবৎ টঙ্গী ইজতেমা ময়দান সেটি কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে যায়। অর্থাৎ এই প্রথমে জুবাইরপন্থী, সাদপন্থী, সাদপন্থী, জুবাইরপন্থী, এভাবে কিন্তু ইজতেমা চলতে থাকে এবং সর্বশেষ সমৃদ্ধিক্রমে এই দু হাজার পঁচিশ সালের যে ইজতেমা, বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে নতুন উত্তেজনা সৃষ্টি যেন না হয় তারই ধারাবাহিকতায়, যেহেতু প্রথম থেকেই এই বিষয়টি যেহেতু দ্বন্দ্বয়মান, সেখানে প্রশাসনের হস্তক্ষেপ ছিল এবং প্রশাসন হস্তক্ষেপ করে কিন্তু বিষয়টি সমাধানের চেষ্টা করে এবং সমাধানের জন্য তারা আমরা যেমনটি দেখেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছিলেন যে একত্রিশে জানুয়ারি জুবাইরপন্থী এবং সাতই ফেব্রুয়ারি সাদপন্থীরা বিশ্ব ইজতেমা করবে, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে জুবাইরপন্থীরা তা সেখানে একটি সমাবেশ করে এবং সেই সমাবেশের মাধ্যমে কিন্তু তারা ঘোষণা দেয় যে বাংলাদেশে ইজতেমা একটি হবে, বাংলাদেশে ইজতেমা একটি হবে এবং সেটি একবারই হবে। সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাই যে যারা সাদপন্থী রয়েছেন তারা কিন্তু বিক্ষুব্ধ হন এবং তার পরবর্তী সময়টিতে সাদপন্থীর যে ইমাম তিনি কিন্তু একটি ভিডিও বার্তার মাধ্যমে বলে যে কাকরাইল মসজিদে যারা জুবাইরপন্থী রয়েছে, দুঃখিত মানে কাকরাইল মসজিদে যারা কওমি মাদ্রাসা ছাত্র তারা যেন প্রবেশ না করে, এটি তিনি ভিডিও বার্তার মাধ্যমে বলেন। এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে জুবাইরপন্থীরা তারা একটি সংবাদ সম্মেলন করে এবং সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা ঘোষণা করে যে কাকরাইল মসজিদ এবং ইজতেমা ময়দান পুরোটাই তাদের দখলেই থাকবে এবং সেখানে সাদপন্থীদের কাউকে ঢুকতে দেওয়া হবে না। তার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে সাদপন্থীরা তারাও একটি সংবাদ সম্মেলন করে এবং তারা সর্বসম্মুখভাবে তারা তাদের যে আজকে এই মাকরাস মসজিদে অবস্থান করার কথা সেই অবস্থানের বিষয়টি তারা বলে এবং সেখানে কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে তারা সর্বশেষ তারা এখানে অবস্থান নিয়েছে এবং তারা এখানে একটি জানা জুম্মার নামাজ সেটি তারা আদায় করছে। তো দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত ছিলাম কাকরাইল মসজিদের সামনে থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।